গরু কিনতে হলে ভাই খামারে আসা লাগবে, ল্যাপের নিচে শুয়ে থাকি গরু কেনার কাম বাদেনি ভাই।
ভাই এ ধরনের কোয়ালিটি দেখান ভাই আজকে।
যে আজকে কোয়ালিটি দেখাবো, দর্শক দেখুক আর কোয়ালিটি চিনুক।
মাশাআল্লাহ, এ ধরনের গরু কটা দেখাবেন ভাই আজকে?
আজকে 2 পিস গরু দেখাবো ভাই।
এ ধরনের দুই পিস গরু দেখাবেন।
জি
আল্লাহ ভাইজান সিরিয়ালে বোধ চমৎকার ঝুল কম্বল একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটা 100% শাহীওয়াল বাচ্চা ভাই।
ভাই 100 যে বলেন আগে বৈশিষ্ট্য দর্শক দেখায় দেন।
এটার বৈশিষ্ট্যটা দেখান, এর গলার কম্বল দেখান, নাভি দেখান, পাও দেখান, কালার কি নাই ভাই এর ভিতরে ভাই।
জি
এর ভিতরে স্বয়ং সম্পূর্ণ পার্সেন্ট আছে ভাই।
ভাই, এটা আপনার জানা মতে এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার 11 মাসের মতো বয়স আছে ভাই, প্লাস মাইনাস হইতে পারে ভাই।
প্লাস মাইনাস হতে পারে। মাশাআল্লাহ ভাই, পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়ার দিক দিয়ে পরিপূর্ণ সুস্থ সবল, যা দিবেন তাই খাবে ভাই।
জি
আর গরুটার আসলে দর্শক দেখলে বুঝতে পারবে ভাই, এগুলা ভাই সরজমিন দেখলে সর্বোচ্চ ভালো লাগে ভাই।
জি, ভিডিও শুরুতে বলেন ভাই, লেপের নিচে শুয়ে কেনার কোম্পানি সরাসরি খামারে আসেন।
হ্যাঁ ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন অবশ্যই খামার ভিজিট করে দেখে নেবেন যে ওর শরীর ওর গ্রোথ কেমন আসছে ভাই। একটা জিনিস যদি ছোটোকালে যদি অপুষ্টি নয় যদি ভুলে ভাই, তাহলে ওই জিনিসে যতই খাওয়ান ভাই কোনোদিন তাজা হবে না।
জি জি,
যেখান থেকে যেটাই কিনবেন যেন ভাই শরীর সম্পূর্ণ যেন থাকে, দেখে কিনতে হবে, ভারী বডি থাকে যেন, ডবল বডির গরু কিনবেন ভাই, যেটাই খাওয়াবেন ওটাই গায়ে লাগবে
ভারী বডি থাকে জানে ভাই। সবচেয়ে বড় কথা দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। আজকে যে দুইটা বাচ্চা দেখাবো পার পিস দাম থাকবে ভাই 85,000 টাকা ভাই।
এটা সিঙ্গেল নিলে
এটা সিঙ্গেলে নিলেও 85, জোড়া ধরে নিলেও 85, কিন্তু 85,000 টাকায় লাগবে, 85 পয়সাও কম হবে না ভাই।
ফিক্সড একই রেট।
একই রেট একই দাম ভাই। যে দর্শক ভাই 85,000 টাকা দিয়ে আমার গরুটা নিতে ইচ্ছুক, ইনশাল্লাহ সে দর্শক ভাই যেন আমার সাথে যোগাযোগ করে ভাই।
জি, তো এক নম্বর সাইড কান, দুই নম্বর দেখে আমরা।
চলেন
নাম্বার দুই ভাই, পরবর্তী একটা গরু নিয়ে এসেছেন, কম বলে ভাঁজ পড়ে গেছে জায়গায় জায়গায়, কি গরু ভাই এটা?
ভাই, এটাও একটা 100% শাহীওয়াল ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ, এটারও বয়স আছে আপনার 10.5 থেকে 11 মাস বয়স আছে ভাই।
বিশেষ করে ঝুল কম্বল অনেক সুন্দর আছে।
এর ঝোলটা দেখান, যে গলার ঝোলটা ভাঁজ ভাঁজ পড়ে গেছে ভাই। আর গলার ঝোল হলে হবে না ভাই, ঝোলটা আবার মোটা হইতে হবে ভাই, ঝোলেরও কোয়ালিটি থাকা লাগবে ভাই।
জি, ঝুলের কোয়ালিটি থাকা লাগবে।
আপনার চিকন আপনার দেশালের পেটের থেকে বের হয়েছে ওইটাও শাহীওয়াল বলে চলাই দিচ্ছে, কিন্তু কোয়ালিটিটা দর্শকের আগে চিনতে হবে যে ঝোলটা মোটা হবে, মাথাটা ছোট হবে, নাভির ঝোলটা থাকবে, গরুর গ্রোথটা থাকবে। এগুলা দর্শক দেখে ক্রয় করলে কখনো ভাই খামারে লস হবে না।
যে আমরা বলি আগে নিজে ভাই জাতমান চিনেন।
জি ভাই, জাত চিনে আর জাত দর্শক চিনে কি করে, এখন দর্শক জাত চিনছে ভাই ওই ল্যাবের ভেতরে শুয়ে থাকি ভাই। জাত চিনতে হলে খামারে খামারে ঘুরতে হবে ভাই, কোন জিনিসটা বড় হচ্ছে, কোনটা কেমন করে নার্সিং করতেছে এটা দেখতে হবে ভাই। ওই ইউটিউবে দেখতেছি গরু কিনলে আসতেছি, খাওয়াচ্ছি ভাই, বাড়তেছে না কো, এই অমুক পাটপাড় থেকে গরু কিনেছি বড় হচ্ছে না ভাই।
জি জি,
কিন্তু জানেই না যে ভাই গরু কি করে লালন পালন করতে হয়, কি করলে বড় হয় গরু।
অর্থাৎ আগে নিজে খামারি বিষয়ে অভিজ্ঞ হন, পরে খামার করেন।
জি ভাই, আগে অবশ্যই খামারের বিষয়ে আগে দক্ষ হইতে হবে যে আমি খামারটা পরিচালনা করে চলাইতে পারবো কিনা। যদি পারেন তাহলেই ভাই খামার দেন।
ভাই এটা দাম কি সেম থাকবে?
এটার দামও সেম থাকবে ভাই 85,000 টাকা, 85 পয়সাও কম হবে না। যে দর্শক ভাইয়ের এই রেটে নিতে ইচ্ছুক সেই জন্য যোগাযোগ করেন ইনশাল্লাহ।
অর্থাৎ এক এবং দুই দুটা করে দাম নির্ধারণ করে জোড়াই প্রতি পিসের দাম 85 করে। যদি কোনো আগ্রহীকে তার প্রবাসী পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কথা বলে নিতে পারবে।
85,000 টাকা। জি ভাই, জি ভাই, আজকে দুইটাই দেখাবো
আজকে দুইটা দেখান ভাই। ভাইজান পর্যায়ক্রমে সিরিয়াল করে 1 এবং 2 অনেক সুন্দর দুইটা গরু দেখালাম। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
ভাই। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা ভাই।
জি, অনলাইনে একটা পরিচিত মুখ, লাল গরু হিসাবে সবাই চিনে আপনাকে।
জি ভাই। জি ভাই ইনশাল্লাহ লাল গরু হিসাবে চিনে কিনা যায় না ভাই, আমাকে চিনে যে ভাই কোয়ালিটির জন্য ভাই, আমার গরুগুলা ভালো সেজন্য ভাই আমাকে দর্শক চিনে ভাই।
জি জি জি।
আমাকে দেখে চিনে লাভ নাই ভাই, আমার জিনিসগুলা দেখতে হবে কেমন কোয়ালিটি, কেমন জাতমান। এটা দর্শক যদি ভালো পায়, ভালো যদি জাতমান কোয়ালিটি হয় ইনশাল্লাহ দর্শক আমাকে চিনবে, মনে রাখবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ আজকে দুইটা গরু দেখালাম, দুইটাই কিনতে পারবে।
জি ভাই,
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে দুইটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।